প্রিয় দর্শক, আপনারা দেখছেন দেশি শিং মাছের রেণুপোনা আমাদের হ্যাচারিতে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যদি কোনো চাষি ভাই বা বন্ধুর প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন অথবা আমাদের হ্যাচারিতে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা সন্দীপুর আইডিবিআই ব্যাংকের নিকট, বহরমপুর, মুর্শিদাবাদ। অথবা যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নম্বরে। আমাদের ফোন নম্বর 6296514981 অথবা যোগাযোগ করতে পারেন 9735507947 এই নম্বরে। আপনাদের সুবিধার্থে নম্বরটি আরেকবার রিপিট করছি, যোগাযোগ নম্বর 6296514981 অথবা যোগাযোগ করতে পারেন 9735507947 এই নম্বরে। দেখছেন দুর্দান্ত কোয়ালিটির দেশি শিং মাছের রেণুপোনা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড মাগুর, দেশি মাগুর, ভিয়েতনামি কই প্রভৃতি মাছের পোনা।
দিব, আগে পানিটা কমিয়ে দিন।
শিং মাছের রেণুপোনা কাপে করে মেপে পার্সেল করা হচ্ছে, সেই ভিডিও সরাসরি দেখছেন। আজ ডেলিভারি যাচ্ছে হুগলি। আজ ডেলিভারি যাচ্ছে পশ্চিমবঙ্গের হুগলিতে। যদি কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। যদি কোনো চাষি ভাই বা বন্ধুর প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।